বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে নতুন একটা প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আমি বিক্রম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজ দীর্ঘদিন পরে একটা ভিডিও বার্তা দিচ্ছি। তো কিছু ছাগলের উপরে একটা ভিডিও বার্তা দেব। কয়েকটি ছাগল আছে ভ্যাকসিনেশন করা এবং একটা প্রেগনেন্ট আছে আর একটা দুটো বাচ্চা সহ মা আছে। এই যে দেখেন একটা পাঠার বাচ্চা, একদম সকেট বাচ্চা। শুধু এদের খাওয়া দেখবেন, এদের শরীরের গ্ল্যামার দেখবেন। অ্যাকচুয়ালি কি কম ছাগল যত্ন বেশি পায়। এদের শরীর দেখেন শীতের সময়ও খুব ভালো শরীর স্বাস্থ্য। তো প্রচুর মানুষ ফোন করেন, দাদা ছাগল বাচ্চা দেওয়ার এক মাসের মধ্যে আবার হিটে আসবে, সেই ধরনের ছাগল খুঁজি কিন্তু পাই না। তো বাছাই করা দুটো মা ছাগল আছে আমার কাছে, দেখাই। দেখেন এই যে একটা মা ছাগল, খা খা, এই যে একটা মা ছাগল। প্রথমে এটা দেখাই। তো এই ছাগলটা দেখেন বাচ্চাদের আবার এক মাসের মধ্যে হিটে চলে আসে। এটা হচ্ছে এর বৈশিষ্ট্য, তৃতীয়বারের জন্য বাচ্চা দেবে। এ বাচ্চা দিতে এখনো দুই মাস, এই ছাগলটা বাচ্চা দিতে এখনো দুই মাস সময় লাগবে। সবে এর পিছনের দুধের উলানটা ভারী হয়ে আসছে, পাছাটা ভারী হয়ে আসছে, দেখেন বুঝতে পারবেন যে দুধের পালানটা ভারী হয়ে আসছে। এর দুধের পালানটা যখন বড় হয় তখন এ হাঁটতে পারে না, এতটা চওড়া হয়। তো এটা আমার সে ক্রলিকোটা ব্রিডারটা ছিল, ওকে দিয়েই ভরাট করানো ছিল। আর এর বাচ্চা হওয়ার এক মাসের মধ্যে আবার হিটে আসে বললাম। এবার কখনো একটু সময় লাগতে পারে, আবার কখনো আরও আগে হয়ে যায়। তো জাত দেখে ছাগল দুটো ছিল, তার মধ্যেই যে একটা, তো কোটার সঙ্গে কেমন বাচ্চা হবে সেটা বুঝতে পারছেন। আর এর দুটো বাচ্চা কনফার্ম হবে, এটা হচ্ছে একদম পরিষ্কার, দুটো বাচ্চা হবেই। গেল এটা। তো এই ছাগলটা শুধুমাত্র পাবেন বারো হাজার টাকায়। ছাগলটা দেখেন একদম তেল ঝরে এর গা দিয়ে। তো এই ছাগলটা সিঙ্গেল নিলে পড়বে বারো হাজার টাকা। যদি সিঙ্গেল কেউ একটা নিতে চায় তাহলে বারো হাজার টাকা দাম পড়বে। আর একে কিলো হিসাবে বিক্রি করলেও তিনশো টাকা কিলো বিক্রি করলেও বারো হাজার টাকা কথা বলা লাগবে না, কেননা এর গায়ে চল্লিশ কিলো এর বডি ওয়েট আছে। দ্বিতীয়টা দেখাই, এই যে মাটা, এ আজকে দশ দিন, এই যে দেখেন আর একটা মা, এই যে দুটো মা ছাগল, এই যে একটা আর একটা মা ছাগল। তো এই মা ছাগলটা দুটো বাচ্চা দিয়েছে। এই যে এই এই যে দ্বিতীয়বার বাচ্চা দিল, দ্বিতীয়বারে দুটো বাচ্চা দিয়েছে। এই যে দেখেন বাচ্চা, সকেট বাচ্চা এদের, এই যে কোটার বাচ্চা দেখেন, এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, এই যে বাচ্চা, আর এই যে একটা বাচ্চা, এই যে লাল বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা। এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি এই যে বুঝতে পারছেন, এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি। গাটা একটু খুলে দিলাম। এই যে দেখেন দুটো বাচ্চা এবং মা। এই মা বাচ্চা দিয়ে পড়বে বারো হাজার টাকা যদি সিঙ্গেল কেউ নিতে চান। দুটো বাচ্চা এবং মা দিয়ে বারো হাজার টাকা দাম পড়বে। ওই যে বাচ্চা দুটো এখনো খাওয়া শেখেনি, আর এই যে মা, মায়ের যা দুধ হয় বাচ্চাদের সমস্যা হয় না। তো এই মা এবং বাচ্চা দিয়ে বারো হাজার টাকা, অর্থাৎ তিনটে ছাগল, দুটো বাচ্চা, একটা মা দিয়ে বারো হাজার। আর যদি কেউ এই জোড়া সহ নিতে চান, যে এই গাভীন ছাগলটা এটা দু মাসের মাথায় বাচ্চা দেবে, দেখতে পাচ্ছেন ছাগলের কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে সত্যি কেমন ছাগল। তো এই ছাগলটা আর ওই ছাগলটা দুটো মিলে যদি কেউ নেয় বাইশ হাজার টাকায় দাম পড়বে, দু হাজার টাকা সাবসিডি থাকবে আমার দিক থেকে। তাহলে ওই ছাগলটা আর এই যে বাচ্চা দুটো, তিনটে, আর এই গাভীন ছাগলটা, এটা দু মাসের মাথায় বাচ্চা দেবে। তাহলে দু মাস পরে দুই, চার এবং ছটা ছাগল হয়ে যাবে বাইশ হাজার টাকার মধ্যে। যেহেতু এই যে বাচ্চা দুটো, বাচ্চাগুলোকে ধরে ওর দুটো বাচ্চা করে হবে। তো যার ভালো লাগবে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন।
এই ছাগল দুটো একসঙ্গে নিলে বাইশ হাজার টাকায় পাবেন। দুটো মা ছাগল, সঙ্গে দুটো বাচ্চা এবং একটা মা গাভিন। আর এই যে পাঠার বাচ্চাটা দেখছেন, এটাও কোটার ক্রসের বাচ্চা। দেখেন বাচ্চা দেখলেই বুঝতে পারবেন যে কেমন গেলাম। আর দেখেন বাচ্চা, এই হচ্ছে কোয়ালিটি, এই হচ্ছে বাচ্চা তৈরি হচ্ছে। মানে এখন মানে কি বলবো, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে না এদের ঠিক আছে, এদের শরীর স্বাস্থ্য খাবার সম্পূর্ণ শীতের সময় এত সুন্দর আছে। তো এই বাচ্চাটার দাম পড়বে আট হাজার টাকা। এই বাচ্চাটার দাম আট হাজার টাকা পড়বে। আর যদি এই দুটো মা এবং সঙ্গেই বাচ্চাটাকেও নিতে চান, একসঙ্গে এইগুলো সব প্যাকেজটা নিতে চান, তাহলে এই বাচ্চাটার ক্ষেত্রেও এক হাজার টাকা কম পড়বে। তাহলে মা ছাগল দুটো, দুটো বাচ্চা পড়বে বাইশ হাজার টাকা, আর এটা সঙ্গে নিলে পড়বে সাত হাজার টাকা। তো এই যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। এটাই গ্রামের দাম, কিলো হিসাবে এই জন্যেই বিক্রি করি না। মানুষ সস্তায় যেমন পায়, পাশাপাশি ভালো জিনিসটা এক কথায় পায়। আপনারা দেখেই বুঝতে পারছেন, জিনিস দেখলেই বোঝা যায় যে জিনিসগুলো কেমন। আর দেখাই এই যে ব্রিডারটা, এই যে দেখেন, এটাও কোটার ক্রস ছিল, মায়ের মতো এসছে। তো এর সবে দুদাঁত পড়ে দুদাঁত উঠেছে, মানে ছোট এখনো চার দাঁত, নতুন পাঠা। একে দিয়ে এখনো কাজ সেইভাবে করানো হয় না বা শুরু করা হয়নি এক কথায়। এই ব্রিডারটা যে নেবেন, একদম নতুন ব্রিডার, ফার্মে নিয়ে কাজ করতে পারবেন, ফার্মে নিয়েই কাজ করতে পারবেন। এর শুধু গ্লেজটা দেখেন, প্রত্যেকটা ছাগলের গ্লেজ দেখবেন। এটা মুন্ডি একটা পাঠা। তো এই পাঠাটা দাম পড়বে শুধুমাত্র সতেরো হাজার টাকা, শুধুমাত্র সতেরো হাজার টাকা দাম পড়বে। দেখালাম আজকে চারটে ছাগল, সঙ্গে দুটো বাচ্চা। তো এইগুলোই আছে বর্তমানে। যাদের ভালো লাগবে যোগাযোগ করতে পারেন এবং আগামী দিনে আপনারা ভালো থাকেন এই আশা রাখবো। এই আশা রেখে আজকের প্রতিবেদনটি এইখানেই শেষ করব। ভালো থাকেন বন্ধুরা।